সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব ২ ইউনিটের একটি দোতলা বাড়ির ডিজাইন এবং এই বাড়িটি করতে আপনার আনুমানিক কত টাকা খরচ হতে পারে। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি কুয়েত প্রবাসী আব্দুর রহমান ভাইকে। ওনার বাড়ি কুমিল্লা জেলায় হোমনা উপজেলায়। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি নির্মাণ করুন একবারই, তবে তা যেন হয় সুপরিকল্পিত ও দিক নির্দেশনায়। আর আপনার বাড়ির পরিকল্পনা ও দিক নির্দেশনার জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট ও স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য 50 ফিট 1 ইঞ্চ ও প্রস্থ 44 ফিট 1 ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে 2210 স্কোয়ার ফিট জায়গার উপর। যদি আমরা শতাংশ হিসাব করি তাহলে হবে 5 শতাংশ, আর কাঠা হিসাব করলে হবে 3 কাঠা। এই বাড়িটির সামনে মাঝখানে রয়েছে সিঁড়ি। এই সিঁড়ির নিচ দিয়ে এই ঘরের মূল প্রবেশপথ প্রবেশ করে সমান দুই ভাগে ভাগ করা হয়েছে দুইটি ইউনিটে। এই বাড়িটিতে প্রত্যেকটি ইউনিটে প্রবেশ করে শুরুতে পাবেন ড্রয়িং কাম ডাইনিং রুম। আর প্রত্যেকটি ইউনিটে রয়েছে তিনটি বেডরুম, তার মধ্যে দুইটি কমন বেডরুম ও একটি মাস্টার বেডরুম। রয়েছে দুইটি টয়লেট, তার মধ্যে একটি কমন টয়লেট ও একটি অ্যাটাচ টয়লেট। আরও রয়েছে একটি কিচেন রুম। আর সামনে দুইটি বেডরুমের সাথে রয়েছে দুইটি ব্যালকনি। এখানে প্রত্যেকটি রুমের সাইজ সুন্দরভাবে দেওয়া আছে। আর দ্বিতীয় তলা ড্রয়িং একইভাবে করা হয়েছে। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে আনুমানিক 50 লক্ষ টাকা, আর দুইতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে 70 থেকে 75 লক্ষ টাকা। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।